অ্যাডিশনাল পিপি বাগেরহাট থেকে বলছি, বাগেরহাট থেকে আসছি। চার হাজার বরিশালের তার কোথায় তার যে সেটা সঠিকভাবে দিতে পারছে না, এদের ভিতরে একটা সংকোচ, ভয়, ভীতি কাজ করছে হচ্ছে অনেক সময়। আমার প্রশ্নটা হচ্ছে মাননীয় প্রধান অতিথি পরিত্রাণ পাওয়াটা কি, এই এইটাই আমি চাচ্ছি যে এই।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আসসালামু আলাইকুম।
পরে দেওয়া হবে, আপনার সুযোগ পরে দেওয়া হবে। অ্যাডিশনাল পিপি
আলোচনার সম্মুখীন হয়েছে, সেটাও আমাকে আত্মজিজ্ঞাসা এবং আত্মসমালোচনা।
বাংলাদেশের সংবিধানে নাগরিক জীবনে যারা এখানে উপস্থিত আছি তারা সকলেই তা মূল্যায়ন করতে। আজকে আমাদের এই ওয়ার্কশপের অন্যতম উদ্দেশ্য হলো,
সর্বোপরি আপনারা যখন গ্রুপ ডিসকাশনে বসবেন সেখানেও হয়তো এই আলোচনা।
এবং যাহাকে ইচ্ছা অপদস্থ করো, তোমার সর্বশক্তিমান। সাদাকাল্লাহুল আযীম।
এই মুহূর্তে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার সম্ভাবনা আছে সবার আগে তাদেরকে প্রতিহত করতে হবে। সেক্ষেত্রে যাচাই বাছাইয়ের মাধ্যমে পরে সে ছাড়া পেতেই পারে, কিন্তু এই মুহূর্তে যাদের পক্ষ থেকে বিশৃঙ্খলা সৃষ্টির সম্ভাবনা আছে তাদের প্রত্যেককেই ধরা উচিত বলে আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মশালার সভাপতি
দেওয়ার কোনো জায়গা নাই, স্ক্রিনিং করার কোনো জায়গা নাই, যদিও ভিকটিম পরিবারের পক্ষ থেকে মামলা সামনে নিয়ে আসা হয়, কিন্তু আমাদের পুলিশ বাহিনীর কাছে এতটুকু নির্দেশনা দেওয়া আছে সরকারের পক্ষ থেকে যে আপনারা গ্রেপ্তারের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করবেন। আমরা বলেছি।
বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, প্রশাসনের সকল স্তরের সহকর্মীগণ, এখন ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস বিষয় উল্লেখ না করলে ঘটনা প্রবাহকে ঠিক কানেক্টেড। নানা প্রতিকূলতার মধ্যেও পুলিশ সদস্য নিজ দায়িত্ব পালনে দুই হাজার চব্বিশে ছাত্র জনতার আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগ।